শেরপুরের নকলায় মাদক বিরোধী গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উপজেলা মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে এক মিনিট দাঁড়িয়ে মাদককে না বলুন কর্মসূচী বাস্তবায়ন করা হয়েছে। চোদ্দ জুলাই রোববার দুপুরের দিকে বৃষ্টিজনিত কারণে উপজেলার ঐতিহ্যবাহী বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার বারান্দায় মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভাপূর্বক স্ব স্ব অবস্থানে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠের মাধ্যমে মাদককে না বলুন কর্মসূচি পালন করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক নির্ধারিত শপথ বাক্য শিক্ষার্থীদের পাঠ করান সিনিয়র সহকারী শিক্ষক ও নকলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন। যে বাক্য পাঠ করানো হয় তা হলো, আমরা শপথ গ্রহণ করছি যে আমাদের জীবনের লক্ষ্য স্থির রাখতে এবং শারীরিক মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহলবশতও আমরা কখনোই মাদক গ্রহণ করব না। মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না। নিজের স্বার্থে, দেশের স্বার্থে যোগ্য নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলতে জীবনকে ভালোবাসবো, মাদক থেকে দূরে থাকব। এ সময় মাদ্রাসার সহ সুপার মাওলানা ফজলুল করিম, সহকারী শিক্ষক মোসাম্মদ রোকেয়া আক্তার, সহকারী শিক্ষক নুসরাত জাহান নিপা, সহকারী মৌলভী ফুলেসা খাতুন ও হজরত আলী, সহকারী শিক্ষক মাহাদি মাসুদ, তাহেরা সুলতানা, কবদুল হোসেন, ইয়াসিন আহমেদ, আরিফ হোসেন, লাবণী বেগম ও উজ্জ্বল মিয়া সহ মাদ্রাসার অন্যান্য শিক্ষক কর্মচারী ও সব শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। খবর এএনবি নিউজ, শেরপুর।